জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে 6 মাসের মধ্যে শেখ হাসিনার বিচার চান ভিপি নূর। একই সঙ্গে দুর্নীতিবাজ লুটেরা এমপি মন্ত্রী ও আমলাদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। বিকেলে রাজধানীর কাকরাইল মোড়ে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ দাবি করেছেন তিনি। এবারে জানাবো স্বৈরাচারের মতো একটি মহল চাঁদাবাজি দখলদারি শুরু করেছে। চরমোনাইপীর তথা ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ৫ই অগাস্টের পর একটি মহল স্বৈরাচারের মতো চাঁদাবাজি দখলদারি শুরু করেছে। অথচ ইসলামী ছাত্র আন্দোলনের কর্মীরা ৫ই অগাস্ট থেকে মন্দির, গির্জা, প্যাগোডা পাহারা দিয়েছে, সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। জানাবো এখনও পূর্ণ গণতন্ত্র পায়নি মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের দলের নেতাকর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমাদের মনে রাখতে হবে এখন পর্যন্ত আমরা গণতন্ত্র পাইনি। বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এক সংহতি সভায় একথা বলেন তিনি। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে মত বিনিময়ে থাকছেন না আওয়ামী লীগের জোটসঙ্গীরা। সার্বিক পরিস্থিতি, দেশ সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ৫ই অগাস্ট বিকাল ৩টায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় শুরু হবে মত বিনিময় সভা, যা রাত ৮টা পর্যন্ত চলবে। তবে মত বিনিময় সভায় থাকছে না আওয়ামী লীগ ও জোটসঙ্গীরা। এবারে থাকছে বিধ্বস্ত দেশ সংস্কারের সরকারকে সময় দিতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও এখনও কালো মেঘের ঘনঘটা কাটেনি বলে মনে করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, বিগত স্বৈরশাসক সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। জামায়াত সহ সব বিরোধী রাজনৈতিক দলগুলোকে শেষ করতে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল। এ অবস্থায় অন্তর্বর্তী সরকারের দায়িত্ব অনেক। ধ্বংস প্রতিষ্ঠানগুলো মেরামত করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা তাদের কাজ। প্রয়োজনীয় সংস্কার ও সংশোধনে সরকারকে যৌক্তিক সময় দিতে হবে। এবং সর্বশেষ জানাবো, দুপুরের মধ্যে ময়মনসিংহ ও সিলেটে ঝড় হতে পারে, হুঁশিয়ারি সংকেত। দেশের দুই অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ৬ মাসের মধ্যে শেখ হাসিনার বিচার চান গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। একই সঙ্গে দুর্নীতিবাজ লুটেরা এমপি, মন্ত্রী এবং আমলাদের দ্রুত গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন তিনি। বিকেলে রাজধানীর কাকরাইল মোড়ে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এমন দাবি জানিয়েছেন তিনি। নুরুল হক নূর বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য এ সরকারকে সময় দেওয়া হবে। তবে মনে রাখতে হবে ১/১১-র মতো কোনো পরিস্থিতি যেন তৈরি না হয়। এই সরকারের দায়িত্ব হবে দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচার করা। জুলাই ও অগাস্ট মাসে আওয়ামী লীগ ছাত্র জনতার উপরে যে গণহত্যা চালিয়েছে তার দায়ে শেখ হাসিনাকে আগামী ৬ মাসের মধ্যে বিচারের মুখোমুখি করতে হবে। তিনি বলেন, এ সরকার যেভাবে জামায়াত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দিয়েছে, একইভাবে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ ও যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। এ দাবি আন্তর্জাতিকভাবেও তুলতে হবে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের আটক করে রিমান্ডে নিলে হাজার হাজার কোটি টাকার অবৈধ টাকার সন্ধান পাওয়া যাবে। আওয়ামী লীগের কাছে কালো টাকা রয়েছে, দেশকে অস্থিতিশীল করার জন্য এসব টাকা ছড়াচ্ছে তারা। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আজিজ বেনজিরের মতো দুর্নীতিবাজ অফিসার এবং দুর্নীতিবাজ আমলাদের আটক করতে হবে। এদের সহ সব এমপি মন্ত্রীদের অ্যাকাউন্ট জব্দ করতে হবে। দুর্নীতিবাজ লুটেরা এমপি মন্ত্রী এবং আমলাদের গ্রেপ্তার করতে হবে। আমরা আগে থেকেই আওয়ামী লীগ সরকারের আমলে সংগঠিত হওয়া সব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছিলাম। এখন জাতিসংঘের প্রতিনিধি এসেছে, তাদের কাছে দাবি গুম খুনের বিষয়ে দ্রুত সময়ের মধ্যে নিরপেক্ষ একটা প্রতিবেদন দিতে হবে। সমাবেশে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনা হেলিকপ্টারে করে কিভাবে পালিয়ে গেলেন? এত ছাত্র জনতাকে হত্যার পর কেউ ছাড়া পেতে পারে না। অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। আজকের দিনব্যাপী প্রতিনিধি সভা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, রাষ্ট্র সংস্কারে গণঅধিকার পরিষদ অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে। কিন্তু সরকার কি করতে চায়, ৩ মাস অথবা ৬ মাসের রোডম্যাপ প্ল্যান সম্পর্কে আমরা জানতে চাই। এর আগে ১৫ই অগাস্টকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোকে ডেকে সহযোগিতা চাওয়া হয়েছিল। আমরা রাজপথে নেমে আওয়ামী লীগের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছি। বিচার বিভাগীয় কু, আনসার কু সব নস্যাৎ করেছে ছাত্র জনতা। অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত। স্বৈরাচারের মতো একটি মহল চাঁদাবাজি দখলদারি শুরু করেছে চরমোনাই পীর। চরমোনাই পীর তথা ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ৫ই অগাস্টের পর একটি মহল স্বৈরাচারের মতো চাঁদাবাজি দখলদারিত্ব শুরু করেছে। অথচ ইসলামী ছাত্র আন্দোলনের কর্মীরা ৫ই অগাস্ট থেকে মন্দির, গির্জা, প্যাগোডা পাহারা দিয়েছে, সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। শুক্রবার শাহবাগে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত ছাত্র সমাবেশে এসব কথা বলেন তিনি। ইসলামী ছাত্র আন্দোলন এ সমাবেশের আয়োজন করে। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রতিষ্ঠিত অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন রয়েছে জানিয়ে চরমোনাই পীর বলেন, ইসলাম ও স্বাধীনতার সার্বভৌমত্ব বিরোধী পদক্ষেপ নিলে জনগণ তা সহ্য করবে না। সরকার ইসলামকে গুরুত্ব দেবে না তা হবে না। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ওলামায়ে কেরামের সঙ্গে যে দ্বন্দ্ব আছে জামায়াত ইসলামী তা দূর করুক, এর মাধ্যমে টেকসই ঐক্য গড়ে উঠবে। ইসলামী আন্দোলনের মহাসচিব মৌলানা ইউনুস আহমেদ বলেন, ছাত্রদের তাজা রক্তের উপরে দাঁড়িয়ে কেউ কেউ পকেট ভারী করতে উঠে পড়ে লেগেছে।
এখনও পূর্ণ গণতন্ত্র পায়নি মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের দলের নেতাকর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমাদের মনে রাখতে হবে এখন পর্যন্ত আমরা পূর্ণ গণতন্ত্র পাইনি। শুক্রবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় গুম দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এক সংহতি সভায় তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, আসুন আমরা এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করি। এই সহযোগিতার মধ্য দিয়ে এ সরকার যেন একটি ভালো নির্বাচন আয়োজন করতে পারে, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের প্রতিনিধি নির্বাচিত হবে। তারা একটা পার্লামেন্ট গঠন করবে, সরকার গঠন করবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ফখরুল বলেন, আপনারা কমপ্লায়েন্সিতে ভুগবেন না। এখনও অনেক ষড়যন্ত্র হচ্ছে, এখনও অনেক দেশ বিদেশ ষড়যন্ত্রের অভাব নেই, এখনও দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই। অপেক্ষা করে আছে কখন সুযোগ পাবে। সেই সুযোগ তারা স্বাধীনতাকামী মানুষের উপর অ্যাটাক করবে, সেই সুযোগে তারা স্বাধীনতাকামী মানুষের উপরে অ্যাটাক করবে। এ সময় গুম হওয়া পরিবারের সদস্যদের বেদনার সঙ্গে সহমর্মিতা প্রকাশ করে ফখরুল ইসলাম বলেন, যারা গুম হওয়া পরিবারের সদস্য তারা দীর্ঘদিন ধরে তাদের কষ্টের কথা বলেছেন। বাচ্চারা যখন বলেছে আমি আমার বাবার হাত ধরে রাস্তায় হাঁটতে চাই, ঈদের নামাজ পড়তে যেতে চাই, তখন পিতা হয়ে তার কষ্ট সংবরণ করতে পারি না। তিনি আরও বলেন, আজকে তাদের সে অধিকার ফিরে দিতে হবে। যারা গুমের ঘটনায় দায়ী আমরা তাদের কম বেশি চিনি। যারা দায়িত্বে ছিলেন, র্যাবের দায়িত্বে ছিলেন, পুলিশের বিশেষ বাহিনীর দায়িত্বে ছিলেন, তাদের খুঁজে বের করতে হবে, তাদের শাস্তি দিতে হবে। ফখরুল ইসলাম বলেন, আমরা খুব কষ্ট পাই যখন দেখি রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ওইসব ভয়ঙ্কর ব্যক্তি যারা আমাদের হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, তাদের একজনকেও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে তাদের গ্রেপ্তার করতে পারবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দেখতে পারবে। সত্যিকার অর্থে bangladesh যেন একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়, সেজন্য আমরা কাজ করতে সক্ষম হব। প্রধান উপদেষ্টার সঙ্গে মত বিনিময় থাকছে না আওয়ামী লীগ ও জোট সঙ্গীরা। সার্বিক পরিস্থিতি, দেশ সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। শনিবার বিকাল ৩টায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় শুরু হবে মত বিনিময় সভা, যা রাত ৮টা পর্যন্ত চলবে। তবে মত বিনিময় সভায় থাকছে না আওয়ামী লীগ এবং জোট সঙ্গীরা। সূত্র জানিয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা হবে। তবে আগের বৈঠকের এই বৈঠকও আওয়ামী লীগ সহ তাদের জোটের কোনো দল থাকবে না বলে জানা গেছে। এর আগে বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠকে রাষ্ট্র সংস্কার ও নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টাকে সংলাপে বসার আহ্বান জানান বিএনপি নেতারা। সূত্র জানায়, বৈঠকে আগামী ২-৩ সপ্তাহের মধ্যে রাষ্ট্র সংস্কার ও নির্বাচন ইস্যুতে একটি রোডম্যাপ জনগণের সামনে পেশ করতে পারেন বলে বিএনপির প্রতিনিধি দলকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এর আগে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তীকালীন সরকার। আলোচনার পর অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন, প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কার প্রক্রিয়া শুরু করবে সরকার। এরপর নির্বাচন সম্পন্ন করা রোডম্যাপ জনগণের সামনে পেশ করবেন প্রধান উপদেষ্টা। পরিবেশ বন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখব। তাদের কাছ থেকে সংস্কার প্রস্তাব যা আসবে সেগুলো আমরা গ্রহণ করব। সে ব্যাপারে একটা পদ্ধতির বিষয়ে কথা হয়েছে। গতকাল উপদেষ্টা দপ্তরের এক কর্মকর্তা বলেন, আমরা সব রাজনৈতিক দলকেই মত বিনিময় চাইছি। মত বিনিময় আগ্রহীরা সবাই আসবে, দলগুলোর সঙ্গে যোগাযোগ করলে বুঝতে পারবেন। এ বিষয়ে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, আমরা তো অবশ্যই এই মত বিনিময়ে অংশ নেব। আমরা আমাদের কথাগুলো বলবো। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কারের আলোচনা শুরু করতে হবে। এ সরকার কোন কোন কাজ করতে পারবে, সে কাজ করার জন্য কতদিন সময় প্রয়োজন হবে তা আলোচনার মাধ্যমেই ঠিক করা হবে। দুপুরের মধ্যেই ময়মনসিংহ ও সিলেটে ঝড় হতে পারে হুঁশিয়ারি সংকেত। দেশের দুই অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।